মহাবিশ্বের একটি বিস্ময়কর ঘটনা জীবনে একবারই দেখতে চলেছে বিশ্ববাসী। চলতি বছরের সেপ্টেম্বর মাসের মধ্যে যে কোনো এক রাতে ঘটবে বিরাট এক তারকা বিস্ফোরণ। পৃথিবী থেকে ৩,০০০ আলোকবর্ষ দূরে ঘটবে বিস্ময়কর এই ঘটনা। মহাকাশের Corona Borealis নক্ষত্রমণ্ডল খালি চোখে দেখতে খুবই ম্লান। তবে প্রতি ৮০ বছর বা এরকম সময়ের ব্যবধানে এই নক্ষত্রপুঞ্জের দুটি তারার মধ্যে স্থানচ্যুতি ঘটে। এ সময় বড় সংঘর্ষে জড়ায় তারা। সংঘটিত হয় বিশেষ ধরনের পারমাণবিক বিস্ফোরণ। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা জানিয়েছে, ওই বিস্ফোরণের ফলে যে আলোর দ্যুতি ছড়াবে সেটি দৃশ্যমান হবে একটি নতুন তারার মতো, আর তা ধ্রুব তারার মতোই উজ্জ্বল। মনে হবে রাতের আকাশে এ তারা হঠাৎই কয়েকদিনের জন্য হাজির হয়েছে। বিরল ঘটনা যখন ঘটবে তখন সে দৃশ্য দেখতে টেলিস্কোপের মতো আধুনিক প্রযুক্তির সহায়তা নিতে হবে না। শুধু করোনা বোরিয়ালিসের দিকে তাকিয়ে থাকলেই দেখা যাবে অভাবনীয় এই দৃশ্য। ১৮৬৬ সালে আইরিশ পণ্ডিত জন বার্মিংহ্যাম প্রথম এটি আবিষ্কার করেন। এরপর ১৯৪৬ সালে এটি আবারও দেখা যায়। যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা রাজ্য বিশ্ববিদ্যালয়ের জ্যোতির্বিদ সামার স্টারফিল্ড বার্তা সংস্থা এএফপিকে বলেছেন, এই বিস্ফোরণের জন্য তিনি খুবই উচ্ছ্বসিত। নতুন করে দুই তারকার মধ্যে এই বিস্ফোরণ থেকে জ্যোতির্বিদরা কি কি ধারণা পেতে পারেন সেটি নিয়ে এখন কাজ করছেন তিনি। যে সময় বিস্ফোরণটি ঘটবে সে সময় খালি চোখেও এটি দেখা যাবে, তবে তারাগুলোর অবস্থান যেখানে ঠিক সেখানে তাকাতে হবে। nova নিয়ে গবেষণা করেছেন জার্মান জ্যোতির্বিদ ইউয়াখিম ক্রাউটার। অবসরে যাওয়া জার্মানির এই বিজ্ঞানী বলেন, টি করোনা বোরিয়ালিসের ওই বিস্ফোরণের দৃশ্য নজরে থাকবে অনেকের মতোই জেমস ওয়েব মহাকাশ টেলিস্কোপেরও। এই জ্যোতির্বিদ বলেন, বিরল ওই ঘটনা যখন ঘটবে তখন অবশ্য টেলিস্কোপেরই প্রয়োজন হবে না, শুধু ঘর থেকে বাইরে যেতে হবে এবং করোনা বোরিয়ালিসের দিকে তাকিয়ে থাকতে হবে। এতেই অভাবনীয় সেই দৃশ্য দেখা যাবে। মেহরুন বিনতে ফেরদৌস, সাতরং নিউজ।